আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযীনা আওফু আহদাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। আজকে এক ভাই জানতে চেয়েছেন যে নাভির নিচের লোম পরিষ্কার করা যেমন দরকার, তেমনইভাবে পায়খানার রাস্তার লোম পরিষ্কার করা কি দরকার এবং তার হুকুম কি? ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। এর উত্তরে আমি বলবো, এ কথাটি জেনে রাখতে হবে যে নাভির নিচের লোম পরিষ্কার করা সুন্নাহ এবং বায়ুপথের পায়খানার রাস্তার লোম পরিষ্কার করা মুস্তাহাব। আর দুররুল মুখতারে এবং হাশিয়া ইবনে আবিদিনের মধ্যে এসেছে, আল আনাতু আশ-শা'রুল করিব মিন ফারজির রাজুলি ওয়াল মারআ ওয়া মিসলুহা শা'রুদ দুবুর। ওখানে উল্লেখ রয়েছে যেমনইভাবে নারী এবং পুরুষের নাভির নিচের লোম পরিষ্কার করা যেমন দরকার, তেমনইভাবে পায়খানার রাস্তার লোম পরিষ্কার করা দরকার। মেশকাতের ব্যাখ্যা গ্রন্থ এবং ফাতোয়ায়ে মাহমুদিয়াতে এসেছে যে নাভির নিচের লোমগুলি ডান দিকে বাম দিকে এবং অন্ডকোষের লোমগুলি এবং তেমনইভাবে পায়খানার রাস্তার নিম্ন ভাগের লোমগুলি পরিষ্কার করা দরকার, কারণ ওখানে ময়লা জমতে পারে, এগুলো পরিষ্কার করা মুস্তাহাব, উত্তম কাজ। আশা করি আমরা সকলেই বুঝতে পেরেছি। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি পবিত্রতা অবলম্বন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।